আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। এগারো থেকে বিশতম গ্রেড চাকরি প্রস্তুতির দ্বিতীয় ক্লাস আমরা আজকে পড়ব সাধারণ জ্ঞান থেকে ষাটটি প্রশ্ন। যে ষাটটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলা বিভিন্ন চাকরি পরীক্ষায় সবসময় এসে থাকে, তো সেগুলো হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো এর আগে হচ্ছে আমরা দুইশো এক নম্বর পর্যন্ত প্রশ্নগুলো পড়েছি, আজকে আমরা হচ্ছে দুইশো দুই থেকে প্রশ্ন পড়া শুরু করব। তো এখানে দুইশো দুই নম্বর যে প্রশ্নটা আছে এখানে আমাদের লেখা আছে, তো এখানে হচ্ছে দুইশো দুই নম্বর যে প্রশ্নটা আছে, প্রশ্নটা হচ্ছে যে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের সময়ের পরিসর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ষোলো দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল। তো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপরে তারপরে হচ্ছে দুশো তিন নম্বর প্রশ্ন, দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? সঠিক উত্তর হচ্ছে ময়মনসিংহ। দুশো চার নম্বর প্রশ্ন, বিশ্ব অটিজম দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে দুই এপ্রিল। দুইশো পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্বের পঞ্চম বৃহত্তম সীমান্ত কোনটি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। দুশো ছয় নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু সেতু যান চলাচল শুরু হয় কোন সালে? সঠিক উত্তর হবে উনিশশো আটানব্বই সালে। এরপরে হচ্ছে দুশো আট নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাকটিকিট বিশ্বের কোন দেশে প্রকাশ করেছে? সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্র। দুইশো নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে পুণ্ড্রবর্ধ। দুইশো দশ নম্বর প্রশ্ন, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে করতোয়া। দুইশো বারো নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধি ভূষিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে তারামন বিবি ও সেতারা বেগম। দুইশো তেরো নম্বর প্রশ্ন, ছিয়াত্তর মন্তব্য বলা হয় বাংলার কোন সালকে? সঠিক উত্তর হচ্ছে এগারোশো ছিয়াত্তর সালকে। দুইশো চোদ্দ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ওজোন স্তরের অবক্ষয়ের জন্য কোন গ্যাসের ভূমিকা সর্বোচ্চ? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে সিএফসি। দুইশো পনেরো নম্বর প্রশ্ন, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীতে চাকরিতে ছিলেন? সঠিক উত্তর হবে সেনাবাহিনী। দুইশো ষোলো নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানীয় প্রশাসন কাঠামো সর্বনিম্ন স্তর কোনটি? সঠিক সঠিক উত্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। দুইশো সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ময়মনসিংহ। দুশো আঠারো নম্বর প্রশ্ন, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা গানের রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে অতুল প্রসাদ সেন। দুশো দুশো উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হচ্ছে তাজউদ্দিন আহমেদ। তো দুশো বিশ নম্বর প্রশ্নটা লাগবে না, আমরা পড়ব হচ্ছে দুশো একুশ নম্বর প্রশ্ন, পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? সঠিক উত্তর হচ্ছে চাঁদপুর। দুইশো বাইশ নম্বর প্রশ্ন, বাংলায় কোন শাসক সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন? সঠিক উত্তর হচ্ছে শায়েস্তা খান। দুইশো তেইশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক জনপদ হাম্মাম বাংলাদেশ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মৌলভীবাজার। দুইশো চব্বিশ নম্বর প্রশ্ন, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা কোন সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়? সঠিক উত্তর হচ্ছে পনেরোতম। দুশো পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোন উপজাতি গোষ্ঠীর মাতৃপ্রধান? সঠিক উত্তর হচ্ছে গারো। দুশো ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন চলচ্চিত্রটি মুক্তিযুদ্ধকে উপজীব্য করে নির্মিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে জীবনঢুলি। দুশো সাতাশ নম্বর প্রশ্ন, তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গাজীপুর। দুশো আঠাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভেড়ামারা, কুষ্টিয়া। দুইশো উনত্রিশ নম্বর দুইশো উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গাজীপুর। দুশো ত্রিশ নম্বর প্রশ্ন, ভান্ডারী কোন অঞ্চলের লোকগান? সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম।